Hello everyone, please please do like, comment, share and subscribe to my channel. আজ আমি ভাতের থালা সাজিয়ে নিচ্ছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে নিয়ে নিলাম ভাত, তার উপরে একটা কাঁচা লঙ্কা আর এক টুকরো পাতিলেবু নিলাম, আর শসার কয়েকটা স্লাইস নিয়েছি স্যালাড হিসাবে, আর নিয়েছি উচ্ছে ভাজা, আর রইল বাঙালির প্রিয় টমেটো আলু পোস্ত। এই টমেটো আলু পোস্ত আমার বাড়ির সকলের ভীষণ ভীষণ প্রিয়। আপনাদের প্রিয় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে স্পেশাল যে রান্নাটা করেছি, এটা একটা সম্পূর্ণ নিরামিষ সবজি, বিনস, গাজর আর ক্যাপসিকাম দিয়ে বানিয়েছি। এর সাথে সামান্য পনিরও দিয়েছি। এটার একটা ফুল ভিডিও আমি বানিয়েছি, তো সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, তো আপনারা দেখে নিতে পারেন। আর রইল টমেটোর চাটনি আর পাতলা করে মুসুর ডাল। এই ভাতের থালাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you so much.